মুসলমান কিভাবে মার খাচ্ছে বাংলাদেশে? আজকের পেপারে দেখলাম একশো পঁচিশ জন ছাত্র মারা গেছে, স্টুডেন্ট। মেরেছে কারা? সেখানকার মুসলিম পুলিশ অফিসাররা গুলি চালিয়েছে তাদের উপর, ছাত্রলীগের নেতারা মেরেছে, আর নিরীহ ছাত্ররা মারা যাচ্ছে। তাদের জীবন নিয়ে খেলা হয়েছে। আপনারা হাসিনাকে মুসলমান মনে করেন? তাকে যারা মুসলমান ভাববে তাদের ঈমান যাওয়ার খতরা আছে। কতগুলো আলেমকে জেলের কুঠরিতে রেখেছে। আমাদের মতো বক্তাকে এয়ারপোর্ট থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, এদিকে ঢুকতে দেও না। আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে রেখেছে বাংলাদেশে। বক্তা পা রাখলেই অ্যারেস্ট করে জেলের কুঠরিতে ভরে। আমি মুর্শিদাবাদে এক জায়গায় জলসা করতে গিয়ে ভয় খেয়ে গেছি। আমি যখন জিজ্ঞেস করলাম, লোকেশনও দেখতে পাচ্ছি ঠিক আছে, যখন জলসায় যাচ্ছি তখন আমাকে পদ্মা পার করিয়ে নিয়ে যাচ্ছে। কেন, পদ্মার ওপারে তো বাংলাদেশ। বলো না হুজুর ইন্ডিয়াও ঢুকে আছে। মিলিটারি চেক করলো, গাড়ি রাখলো। আমি যখন ওখানে পৌঁছেছি অর্ধেকের বেশি বাংলাদেশের শ্রোতা। আমার তো ভয় হয়ে গেছে, আমাকে যদি এখান থেকে তুলে নিয়ে যায় আমি আর বেরোতে পারবো না। আমি তাদেরকে বললাম আমার জলসা বারোটায় শেষ হবে, এক সেকেন্ড দাঁড়াবো না, গাড়ি রেডি রাখবো। তো পাঁচশো সাতশো বাংলাদেশের যুবক ঘিরে ধরেছে, মুলাকাত করব। আমি বললাম আমার সময় হবে না, গাড়িতে চাপলাম, বেরিয়ে পালিয়ে এলাম। আমাকে একজন কামড়াই যখন খাচ্ছি, একজন দেখা করে বললে হুজুর আর একটু গেলেই তো বাংলাদেশ। আমরা মিলিটারিকে বলে এসেছি, বাংলাদেশের মিলিটারিকে, আমি আপনি যদি বাংলাদেশে যেদিনে পা রাখবেন সেদিনে আপনার জেলের কুঠরিতে জায়গা হয়ে যায়। কষ্ট লাগে, আলেমরা হক কথা বললে তাদেরকে জেলের কুঠরিতে দেওয়া হচ্ছে। এটা মুসলিম রাষ্ট্র, আর আমরা ভারতে বসে হক কথা বলতে পারি। গোটা পৃথিবীতে শুনে নেন রাসূলের হাদিস, তোমরা বুঝতে বুঝতে পারবে কিয়ামত তখন কাছে চলে এসেছে যখন অশিক্ষিতরা দেশ চালাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা রাসূলের হাদিস। অশিক্ষিতদের হাতে শাসন চলে যাবে, মূর্খের হাতে শাসন যাবে, আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছি আপনাকে। কিয়ামতের আলামত বুঝতে পারবে যখন কিয়ামত কাছে এসেছে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। কিয়ামতের আলামত তোমরা বুঝতে পারবে সমাজের বুকে হারাম আওলাদ বেড়ে যাবে। যদি বলেন হুজুর হারাম আওলাদ কি করে বাড়বে, আপনারা জানেন না বেঈমান কাফেররা তো সেই অস্ত্রই ঢেলে দিয়েছে আপনার উপর। ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামিতা, ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয়া যায় লিগেল আছে ভারতে। আজকে আপনি দেখুন ফিলিস্তিন গাজায় ইহুদিদের হাতে মুসলমান নিরীহ ভাবে নিরীহ মুসলমানরা মার খাচ্ছে। আপনাকে জিজ্ঞেস করছি, পৃথিবীতে মুসলিম রাষ্ট্র কথা? সাতচল্লিশটা স্বাধীন রাষ্ট্র আছে পৃথিবীতে মুসলিম রাষ্ট্র, এবং তাদের কাছে সামরিক বাহিনী আছে, সামরিক অস্ত্র আছে যুদ্ধ করার মতো। এমন দশটা মুসলিম রাষ্ট্র আছে যারা সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে। এক নম্বর ইরান, দুই নম্বর মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চার নম্বর তুরস্ক, যার কাছে নব্বইটা পরমাণু বোমা আছে। ইরানের কাছে কতগুলো আছে গোপন।
লেবাননের কাছে আছে, লেবানন, আরব আমিরাত, এদের কাছে সামরিক বাহিনী আছে, অস্ত্র আছে, অস্ত্রের ভান্ডার আছে, কিন্তু তারপরেও নিরীহ ফিলিস্তিনি গাজাবাসীরা মার খাচ্ছে। তার কারণ একটাই, এই এক কোটি মাত্র ইহুদি এরা মুসলমানের মাথার উপরে চেপে বসে গেছে। কিসের দ্বারা? এদের বুদ্ধি বিবেকের দ্বারা, শিক্ষার দ্বারা চেপে বসেছে। আপনি হেল্প করছেন, আমি বলে যাচ্ছি এই গ্রামের মানুষ শুধু আপনারা লয়, গোটা পৃথিবীর মুসলমানরা ইহুদিদিকে হেল্প করছে যে মারো ফিলিস্তিনকে। ডাইরেক্ট তো বলতে পারছে না, অর্থের দ্বারা। যদি বলেন হুজুর কি করে থামস আপ কিনছেন, কোকোকোলা কিনছেন, দু লিটার থামস আপ, সেই দু লিটার থামস আপের দাম একশো টাকা। যখনই আপনি কিনবেন দু লিটার থামস আপ চল্লিশ টাকা ইসরায়েলের পকেটে যাচ্ছে। দশ টাকার একটা থামস আপ কিনে খাবেন, চার টাকা ইসরায়েলের পকেটে যাচ্ছে। আমি তো জীবনে কোনোদিন খাই না, বহু মানে আজকে বলে নয়, পৃথিবীর যিনি সব থেকে বড় মুফতি তাকি উসমানী, পাকিস্তানের মারিফুল কোরআন যিনি লিখেছেন, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনার সন্তান, তিনি বলেছেন ইস হালাত মে मैं पहुंचा हूं, बड़ा जायजा लेने के बाद कि इजराइल के जितने प्रोडक्ट है ये मुसलमान के लिए यूज करना हराम है। বড় কষ্ট লাগে। গুজরাটের একটা মুসলিমদের হোটেলে গেলাম খেতে, কুরবানির এক মাস আগে গিয়েছিলাম প্রোগ্রামে, তো একটা মুসলিমদের হোটেলে নিয়ে গেল। তো সেখানে গিয়ে আমি পরীক্ষা করলাম যে আমাদের মধ্যে আর এদের মধ্যে পার্থক্যটা একটু করি। সেই মুসলিম হোটেলে আমি বললাম একটা বেটারকে, ইধর आओ भाई, आपका यहाँ थम्स अप मिलता है? बोले भाई आप कैसे मौलवी साहब हैं, कैसे मुसलमान हो, किधर घर है आप, आपको मालूम नहीं इजराइल मर रहा है, फिलिस्तीनियों को, मुसलमान को मार रहा है, आप इसके बारे में पूछ रहे हैं। हमारा गुजरात का एक कंपनी है, उसका एक माल है, वो मिलेगा आपको प्रोडक्ट, हम थम्स अप कोका कोला नहीं बेचते। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের এখানে মুসলমানদেরকে বলুন যে কাল থেকে থামস আপ বেচি না, তুই কুতাকার হুজুর বে বলা, ঠিক বললাম না ভুল বললাম? কথাই মানবে না, গালি দিবে আমাদের। বড় কষ্ট লাগে। বোম্বের মতো জায়গায় দামি হোটেল, হোটেলটার নাম হচ্ছে সালিমা, তারা পর্যন্ত সাইড করে দিয়েছে থামস আপ কোকা কোলা। গুজরাটে বাড়ি পালনপুরি, তারা তাদের ঈমান এত মজবুত যে এই হারামের আওলাদদের মালগুলোই বেচবো না। আপনি জানেন কোরআনে আছে সব থেকে বড় ইসলামের দুশমন হচ্ছে ইহুদি আর নাসারা। ইহুদি আর নাসারা এরা হচ্ছে পৃথিবীর মুসলমানের এক নম্বর দুশমন। আজকে আপনি মার খাচ্ছেন নিজের দোষে, মুসলমানদের মাথার উপরে চেপে বসেছে, আপনি অনুভবও করতে পারবেন না। যারা যুবক আছো আর যুবতী আছো, যারা কলেজ ইউনিভার্সিটি স্কুলে পড়াশোনা করে, তারা শুনে যান, বেঈমান কাফেররা আমাদের দ্বারা জিনা করাচ্ছে, কিন্তু আমরা বুঝতেই পারি না। আপনি তাকিয়ে দেখুন না। হযরত হোসেন এরপর শুনেলেন, যারা ঘটনাগুলো বলছে সেই মৌলবীদিকে বলি, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন।
উনার দলে যতগুলো সাহাবী ছিল সব শহীদ হয়ে গেছেন, একজন খালি বেঁচে মদিনায় ফিরেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি মদিনায় চল্লিশ বছর ছিলেন। কত বললাম? চল্লিশ বছর জীবিত ছিলেন, তারপরে ইন্তেকাল করেছিলেন। যে সাহাবী স্বয়ং যুদ্ধে যুক্ত ছিলেন, ফিরে এলেন বেঁচে, সেই সাহাবী নিজের চল্লিশ বছরের জিন্দেগিতে কোনোদিন মাতম করলেন না, কোনোদিন দশই মুহররম হযরতে হোসেনের জন্য ড্যান্স করলেন না, হযরতে হোসেনের জন্য লাঠি খেললেন না, হযরতে হোসেনের জন্য নাচ করলেন না। আর তুমি বেটা নশো বছর পরে বুঝে গেলে যে আমাকে ড্যান্স করতে হবে দুঃখ পালনের জন্য। আরে ওই কুকুরটাও তোমার থেকে ভালো। আমাদের দেশে দেখবেন বাপ মরে গেলে মিলাদ হয় না, হয় না? ছেলে মরে গেছে মিলাদ হবে, কোরআন খানি হবে, কুলখানি হবে, দোয়া হবে, বাপের কবর জিয়ারত হবে। তোমার বাপ মরে গেলে কোরআন খানি, তোমার বাপ মরে গেলে দোয়া, তোমার বাপ মরে গেলে কলমা খানি। আর আল্লাহ রাসূলের নামাজে চলে গেছে কারবালার প্রান্তরে ইসলামের জন্য শহীদ হয়েছে, তার লেগে তুমি ঢোল বাজনা বাজিয়ে ড্যান্স করে মাতম করে বুক চিরে তুমি বলছো দুঃখ পালন করছি। যারা বুক চিরে, যারা পিঠ চিরে, তারা কত বড় হারাম কাজে লিপ্ত আছে, এটা খালি আপনাদেরকে কোরআন থেকে শুনিয়ে দেবো। এই যে পানিটা আমার কাছে আছে, এই পানিটা নিশ্চয়ই আমাদেরকে খেতে দিয়েছে বক্তাদিকে। যদি এই পানির ব্যারেলে এইখানটাই বোতলটাই লেখা থাকে এটা খেলে আপনি মারা যেতে পারে, বিষ মিশানো আছে, এটার পান করা যাবে বাবা? কেন? হারাম। আত্মহত্যা করা শরীয়তে হারাম। এই যে কারেন্টের তার দেখছেন, এই কারেন্টের তারটা আমি